আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে চিকেন ফ্রাই বানিয়ে দেখাচ্ছি খুব ইজি প্রসেসে কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে বাড়িতে এত মজাদার ক্রেপ KFC স্টাইলে চিকেন ফ্রাই বানাবেন তার রেসিপি থাকছে আমার এই ভিডিওতে। আর দেখতেই পাচ্ছেন একদম KFC স্টাইলে চিকেন ফ্রাই যেমন হয় ঠিক ওরকম হয়েছে দেখতে, একদম জালি জালি একটা ভাব এসেছে। আর এটা খেতে একদম বাইরেরটা মুচমুচে আর ভিতরটা একদম সফট জুসি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে মাংস নিয়েছি। এখানে আমি মুরগির যে বুকের মাংসটা হয় সেই মাংসটাকে নিয়েছি এবং এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর বেশি মোটা করেও কাটিনি, বেশি পাতলা করেও কাটিনি, একদম মিডিয়াম। তো এখন এখানে হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে রয়েছে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে গোলমরিচ মানে গরম মশলার গুঁড়া, এগুলো দিয়েছি। এগুলো দিয়ে খুব ভালো মতো এগুলোকে মিশিয়ে নেব। তো এখানে হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়েছি এক চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়েছি এক চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়েছি এক চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া দিয়েছি এক চামচ পরিমাণ। এগুলো দিয়ে এখন এখানে আমি দিয়ে দেবো হচ্ছে ডিম। এখানে আমি একটি ডিম নিয়েছি, মুরগির ডিম আর কি। এখন এগুলোকে খুব ভালো মতন মিশিয়ে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি সয়া সসটাও দিয়েছিলাম, তবে এটা আর কি ভিডিও করতে ভুলে গিয়েছি, আর কি দেখাতে ভুলে গিয়েছি। তো আপনারা অবশ্যই সয়া সসটা দিবেন। সয়া সসটার কারণে কিন্তু সয়া মানে সয়া সসের মধ্যে যেহেতু লবণ থাকে, সেই ক্ষেত্রে লবণটা আপনারা বুঝে দেবেন। আর তো কথা বলতে বলতে এখানে আমার মুরগির মাংসটা মাখানো হয়ে গেছে। এখন একটি বাটিতে আমি নিয়েছি ময়দা। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং এটা একদম ঠিক ঠিক হবে। আমি যতগুলো কি মানে চিকেন ফ্রাই বানাচ্ছি ততগুলোর জন্য এই এক কাপ পরিমাণ ময়দাই আমার জন্য যথেষ্ট। তো এখন এখানে দিয়ে দেবো হচ্ছে আমি হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চামচ পরিমাণ, আর সামান্য পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়া। যেহেতু আমি মাংসেতে মরিচের গুঁড়া দিয়েছি সেই জন্য এখানে আমি বেশি দিচ্ছি না। আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এগুলো দিয়ে এখন খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর গ্রে মানে চিকেন ফ্রাইতে যদি সব মশলা একদম পারফেক্টভাবে দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু চিকেনটা খেতে অনেক বেশি মজা হয়, একদম রেস্টুরেন্ট স্টাইলের মতন হয় খেতে। তো এদিকে কিন্তু আপনারা মশলার এটা বুঝে দিবেন, আপনাদের স্বাদ অনুযায়ী মশলাগুলো দিবেন, কারণ অনেক সবাই তো আর মানে হ্যাঁ হচ্ছে মানে সবাই তো আর বেশি বানায় না, অনেকে কম বানায় অনেকে বেশি বানায়। তো সেই অনুযায়ী হচ্ছে এখানে আপনারা মশলাগুলো দিয়ে দেবেন। তো এখন হচ্ছে এগুলোকে আমি কোট করে নেব সুন্দর করে। তো এখান থেকে আমি একটি পিস মাংস নিয়েছি, এক পিস মাংস নিয়েছি, আর তার সাথে যে মশলাটা ছিল সেই মশলাটাও সাথে করে নিয়েছি। নিয়ে আমি এরকম ময়দা মানে ময়দা রয়েছে ওই ময়দার মধ্যে আমি এগুলো দিয়ে সুন্দর করে কোট করে নিচ্ছি। আর এরকম কোট করে নিয়ে মানে এরকম আর কি মাংসের উপরে ময়দাগুলোকে সুন্দর করে করে তারপরে এরকম ঝাড়া দিয়ে দিলে কিন্তু একদম K F C স্টাইলে চিকেন ফ্রাই হয়ে যাবে। এবং K F C চিকেন ফ্রাইগুলো কিন্তু একটু জালি জালি হয় বাইরের দিকটা আর কি, তো ঠিক ওরকমটা হবে। তো ময়দা জড়িয়ে নেবেন, মাংসের সাথে ময়দা সুন্দর করে জড়িয়ে নেওয়ার পর এরকম একটু ঝাড়া দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে একটা জালি জালি ভাব চলে আসছে। এরকম করে আমি এখন সবগুলোকে বানিয়ে নেব। তো সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন এটার মধ্যে আমি দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে এগুলোকে আমি ভেজে নেবো। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে এগুলো ভেজে নিতে পারেন। তো তেলটা দিয়ে দেওয়ার পর যখন দেখছি তেলটা গরম হয়ে গিয়েছে তখন এখানে আমি একটা একটা করে মাংসগুলো দিয়ে দেব। তো এখানে আমি একটা একটা করে সব মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর তেলগুলো আগে যদি তেল যদি গরম না হয় তাহলে কিন্তু আপনারা দিবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে জালি জালি মানে মাংসগুলোর উপরটা আর কি জালি জালি হবে না, তখন দেখতেও ভালো লাগবে না, ঠিক আছে? তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন এগুলোকে দিয়ে দেবে। আবার অতিরিক্ত গরম যখন হবে তখন দিতে যাবেন না, তাহলে কিন্তু মাংসগুলো পুড়ে যাবে। তো আপনারা দেখবেন যখন আর কি তেলটা হালকা ভালো গরম হয়েছে তখন আর কি দিয়ে দেবেন। আর এদিকে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ বেশি আঁচে রাখলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে। মানে উপরের যে পাটটা মানে ময়দার যে কোটটা সেটা খুব তাড়াতাড়ি কিন্তু মানে লালটে লালটে হয়ে যাবে এবং ভিতরে যে মাংসটা সে মাংসটা কিন্তু সিদ্ধ হবে না, কাঁচা থাকবে। সেই জন্য এগুলোকে হালকা আঁচে সুন্দর করে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এরকম করে আমি সবগুলোকে এখানে আমি ভেজে নিচ্ছি, এরকম উল্টো মানে উলট পালট করে নিচ্ছিলাম। এবং আপনারা কিন্তু হালকা আঁচে ভাজবেন, বেশি আঁচে ভাজলে কিন্তু এগুলো খেতে একদমই ভালো হবে না আর মাংসগুলো সিদ্ধও হবে না। এই জন্য হালকা আঁচে খুব ভালো মতো এগুলোকে মিশিয়ে নি মানে ভাজতে হবে। আর এদিকে কিন্তু আমার কথা বলতে বলতে এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। আর এই তো দেখতে পারছেন কি সুন্দর হয়েছে, একদম K F C স্টাইলে চিকেন ফ্রাই হয়ে গিয়েছে, একদম জালি জালি একটা ভাব হয়েছে। আর দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে খেতে। আপনারা কিন্তু আমার রেসিপিটি দেখে বাড়িতে ট্রাই করবেন অবশ্যই, অনেক মজা হয়েছে। আপনারা যদি ঠিকঠাক পারফেক্ট একদম সব কিছু সব মশলাগুলো দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু মানে এই চিকেন ফ্রাইটা খেতে খুব ভালো হয়। শুধু চিকেন ফ্রাই না, অনেক মানে সব ধরনের খাবারই খুব ভালো হয় খেতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।